চলতি বছরের জুলাইতে শেষ হচ্ছে বিসিবির বহুল আলোচিত গামিনি ডি সিলভার সাথে চুক্তি। এর আগেই বোর্ড মিটিংয়ে নির্ধারিত হবে গামিনির ভবিষ্যৎ। ২০০৮ সালে কিউরেটর হিসেবে বাংলাদেশে আসেন তিনি। যদিও নানা সমালোচনা আর বিতর্কের পরেও ১৭ বছর ধরে কাজ করে গেছেন মিরপুরে। এবার কি শেষ হচ্ছে গামিনি অধ্যায়?
মিরপুরের উইকেট নিয়ে আলোচনা সমালোচনাটা বহুদিনের। স্লো লো উইকেটের কারণে এ নিয়ে কম বিতর্ক তৈরি হয়নি, যার মূলে বছরের পর বছর কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে কিউরেটর গামিনি ডি সিলভাকে। যদিও অপসারণ তো দূর, বারবারই বিসিবির সাথে বেড়েছে তার চুক্তির মেয়াদ। সবশেষ ২০২৩ সালের জুলাইতে গামিনীর সাথে ২ বছরের চুক্তি নবায়ন করে আগের বোর্ড। সেই মেয়াদ পূর্তি হবে চলতি বছরের জুলাইতে। ২০০৮ সালে বিসিবিতে আসার পর ২০০৯ সালে কিউরেটর হিসেবে বোর্ডের সাথে ২ বছরের জন্য চুক্তিবদ্ধ হন গামিনি ডি সিলভা। কয়েক মেয়াদে চুক্তি বাড়ার পর মিরপুরে প্রায় ১৭ বছর কাটিয়েছেন এই লঙ্কান কিউরেটর।
টাকা লস হোক, যদি ক্রিকেট লস না হোক। সো এটা আমি বলেছি। So it's like you can rest assured that you know what I said. সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যে কদিন চেষ্টা করব, it will not happen, চেষ্টা করব আমি।
বিসিবি সভাপতির দায়িত্ব পাওয়ার পর প্রথম দিনই ফারুক আহমেদও জানিয়েছিলেন ব্যবস্থা নেবেন গামিনীর ব্যাপারে। প্রশ্ন, এবারও কি হচ্ছে চুক্তি নবায়ন, নাকি নতুন বোর্ডের অধীনেই শেষ হচ্ছে দেশের ক্রিকেটে গামিনীর অধ্যায়? বিভিন্ন সূত্র বলছে, মেয়াদ শেষ হওয়ার আগে মিটিংয়ে এই ইস্যু উত্থাপিত হলে সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে বিসিবি। জানা গেছে, গামিনীর সাথে চুক্তির মেয়াদ বাড়ানোর আর পরিকল্পনাও নেই ক্রিকেট বোর্ডেরও। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.